গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে শনিবার, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে সাড়ে দশটা, আমাদের জলখাবার খাওয়া হয়ে গিয়েছে। আজকে চিড়ে খেয়েছি, কারণ কালকে সন্ধ্যায় লুচি খেয়েছিলাম, সেই জন্য আর রুটি খেতে মন গেল না আজকে, তাই চিড়ে খেলাম। কালকে ইচ্ছে আছে রুটি খাবো। আর এখন চা খাচ্ছি, আজকে যোগাও আছে, তাই চাটা খেয়ে ঘরে কাজ করে আগে স্নানটা করে নেব, তারপরে রান্নাটা বসাবো। সারাদিন আমি যা যা করব সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এখন ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, রাত্রে তো ফ্যান চালানোই যাচ্ছে না, একটা পাতলা কম্বল লাগছে। আমার দুটো পাতলা কম্বল আছে, এর ভিতরে আছে, আর বের করতে গেলে ওপরে যে লেপটা আছে সেটাও বের করতে হবে, প্লাস এই কম্বলটা যে আমি ড্রাই ক্লিন করে এনেছি এই কম্বলটা ভিতরে রাখতে হবে, কারণ এখন যে কম্বলটা গায়ে দিচ্ছি ওটা আম্মার, আর যেহেতু সাবরিনা আসছে সেই জন্য ওই কম্বলটা আম্মাকে দিয়ে দিতে হবে। আজকে ভেবেছিলাম কম্বল দুটো বের করব, কিন্তু আজকে আর করব না, কারণ এখনই অনেক বেজে গেছে, এগারোটা বাজতে চললো, আর আমার স্নানও হয়নি, স্নান করব, রান্না করব, এই জন্য আজকে দিনটা থাক। সাবরিনা তো সামনের সপ্তাহে আসবে, কাল পরশুর মধ্যে বের করে দিয়ে দেবো। আর আজকে ইচ্ছে ছিল বিকেলে কোথাও যাব, গিয়ে মানে একটু ঘুরে আসবো, কিন্তু আমার যোগা থেকে আস্তে আস্তে সন্ধ্যে ছটা, তখন গিয়ে লাভ নেই, অন্ধকার হয়ে যাবে। দেখি কালকে যদি যাই একটু সকাল সকাল যাব, এই সাড়ে তিনটে চারটের দিকে বেরোলে আমি নিজেও ঘুরতে পারবো, তোমাদেরকেও দেখাতে পারবো। দেখি কোথায় যাই, আছে অনেক কটা জায়গায়, কিন্তু কোন জায়গাটায় যেতে পারি দেখি। আর চা খাবো না, চা খেতে ভালো লাগছে না। একবার জল খাওয়ার খাওয়ার পর যদি কিছুক্ষণ ওয়েট করি না, তারপর আর চা খেতে মন যায় না। অনেকক্ষণ আগেই জলখাবার খেয়েছি, চা খেতেই দেরি করলাম।
গাছের বেগুন খাবো, নিজের গাছের। স্নান করে চলে এসেছি, এখন লাঞ্চ রেডি করছি। এটাতে বসিয়েছি ডাল আর এটাতে ভাত, আর বানাবো আলু আর বেগুন দিয়ে মাছের ঝোল। ফুলকপি দিয়ে বানাবো ভেবেছিলাম, কিন্তু যেহেতু গাছের বেগুন তাই ভাবলাম বেগুনটা দিয়েই বানাই, কারণ এই বেগুনগুলো না ছোটো ছোটোই, একটু বড় হলে পুরো মানে বুড়ো হয়ে যায়। এগুলো ছোটো ছোটোই বেগুন, মানে একেবারে বিচি হয়ে যায়, খেতে ভালো লাগে না। এই যে দেখেছো, এই দেখো এত ছোটোতেও পুরো বিচি হয়ে গেছে। এগুলো একদম ছোট ছোট বেগুন। এই বেগুন দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোল করব। এই মাছের ঝোলটাতে আমি পেঁয়াজ রসুন দেব না, আদা বাটা আর জিরে বাটা এগুলো দিয়েই বানাবো। জিরে বাটা তো না, জিরে গুঁড়ো। এই ডালটাতে আমি ফোড়ন দেবো না, সম্বার দেবো না, কারণ এটা আমি একদিন শেয়ার করেছিলাম, আম্মা যেভাবে ডাল বানায় সেইভাবেই বানিয়েছি, এতে সম্বার দেওয়ার দরকার পড়ে না। রাতে ফুলকপির তরকারি বানাবো না, তরকারি মানে আলু দিয়ে বানাবো না, ফুলকপির রোস্ট বানানোর ইচ্ছে আছে, যদি বানাই তাহলে অবশ্যই দেখাবো। আজকে তো আর বাইরে যাওয়া হলো না, যেহেতু যোগা আছে, কালকে দেখি, কালকে ইচ্ছে আছে। দুটো কুড়ি বাজে, চললাম তাড়াতাড়ি রান্নাটা করে নিই।
নিজের গাছের বেগুন খাও, খেয়ে দেখো কেমন হয়েছে। মাছের অন্য কোনো পিসই নেই, হয় মাছের মুড়োটা আছে আর না হলে এই লেজটা আছে।
फोन करेंगे तो फिर मुलाकात होगा। हाँ ठीक है, चलो अच्छे से रहो। ठीक है।
এখানে আম্মা আর আমার বর দুজন মিলে যাচ্ছে সানমারি, মেডিসিন নেওয়ার আছে আর কিছু বাজার করারও আছে। আমাকে যেতে বলেছিল কিন্তু আমি গেলাম না, তার কারণ কিছুক্ষণ হলো আমি যোগা থেকে ফিরে এসেছি আর খুব টায়ার্ডও লাগছিল, তাই জন্য আমি গেলাম না, ওরা দুজনেই গেল।
এই তাকটা গোছানো হয়েছে আর এই তাকটা বাকি আছে। আমরা হাওড়া থেকে আসি দু হাজার উনিশের ডিসেম্বরে, আর দু হাজার কুড়িতে এই আলমারিটা নেওয়া হয়েছে। সে তখনই গুছিয়েছি, তারপরে আমি এক এতদিন হয়ে গেছে কাপড়গুলো একদিনও বের করে রোদে দেওয়া বা গোছানো হয়নি। সেই জন্য ভাবলাম যে আজকে তো একটা গুছিয়ে দিয়েছি, ঠিকই আছে, কিন্তু এই শাড়িগুলো রোদে দিতে হবে। তার কারণ সেদিন শাড়ির ভিডিও করেছি, কালেকশান দেখিয়েছি, শাড়িগুলো কেমন একটা মানে স্মেল হচ্ছে, সেই জন্যে মানে একদিনে তোমার পক্ষে সম্ভব না। একদিন এই তাকটা পুরো শাড়িটা রোদে দিয়ে এই তাকটা পরিষ্কার করে এখানে রাখবো, গুছাবো, এটাও গুছাতে হবে। এর মধ্যে অবশ্য কিছু ব্লাউজ আছে, এই তাকটাতে আমার ব্লাউজ থাকে, কিছু ব্লাউজ আছে, এগুলো আমার বিয়ের আগের, তো ওগুলো হয়তো এখন আর আমার হবে না। আর তারপর বিয়ের পর পরে যেগুলো সেলাই করেছি সেগুলো হয়তো ঠিক করা যাবে, কিন্তু বিয়ের আগেরগুলো বাদে দিয়ে দেবো। আর এই যে মেখলা চাদরের এই এই তাকটাও গুছাতে হবে, এখানে ব্যাগ, ব্লাউজ, তারপরে মানে সব ভর্তি হয়ে গেছে। এই তাকটা একদিন গুছাবো। এটা তো কমপ্লিট হয়েছে, অনেকটা শান্তি। আর একদিনে করবো না, কারণ একদিনে যদি করতে যাই তো পুরোটা দিন আমার এর পিছনে খাটতে হবে, ওই জন্য করে লাভ নাই দু তিন দিনে। কারণ কাপড়গুলো রোদে দিতে গেলে কমসে কম আধা ঘন্টা তো রোদ দেখাতে হবে। আর ব্যাগগুলো আমার এই তাকে থাকে, ব্যাগগুলো সব দেখি কাল যদি হয় হবে, নাতে যেদিন গুছাবো ব্যাগগুলো সব এতে ভরে দেবো। একটা একটা কাজ হলে একটু শান্তি লাগে। অনেক দিন ধরে ভাবছি এই কুর্তাগুলো আমি ঠিক করবো ঠিক করবো, করাই হচ্ছে না। চলো, আমার তরকারি মনে হয় হয়ে গিয়েছে। ও, আমি আজকে ভেবেছিলাম ফুলকপি রোস্ট করব, কিন্তু যখন মানে ফুলকপিটা কাটি দেখি ফুলকপিটা মানে অর্ধেক এই হয়ে গেছে, মানে কালো কালো হয়ে গেছে, বাদ গেছে অনেকটা। আর রোস্ট করলে মানে আম্মাকে দেবো, চাচিকে দেবো, এই জন্য রোস্ট করলাম না, ওইটুকু করে লাভ নেই। পরে একদিন ফুলকপি এনে তারপর রোস্ট করব। আজকে আলু দিয়ে তরকারি বানিয়ে নিয়েছি। চলো এখানে তোমাদের দেখাই একবার তরকারিটা হয়ে গিয়েছে। ইচ্ছা ছিল রোস্ট করার, কিন্তু হলো না, ফুলকপিটাই নষ্ট হয়ে গেছে পোকে, এই জন্য থাক।
আমি গরম মশলার থেকেও এই ভাজা মশলাটা মানে বেশি ভালোবাসি। চলো এবার ভাতটা খাবো, তার আগে আমি ভিডিওটা এখানেই শেষ করে দিই। ইচ্ছা আছে কালকে কোথাও বাইরে যাব, যদি যাই তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে তো শেয়ার করবই। আর একটু বেলা থাকতে যাব, যাতে আমি নিজেও দেখতে পারি, তোমাদেরকেও দেখাতে পারি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। আমি আগামীকাল হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি।